যে কোনো রোগের আল্লাহ রহমতে চিকিৎসা আমার কাছে 100% পাইবেন। হোল পৃথিবীর নাম করে আকবর কবিরাজ, ইয়ার উপরে আর কবিরাজ নাই, এটা চ্যালেঞ্জ দিয়ে গ্যারান্টি দিয়ে আল্লাহ রহমতে কইতে পারি। সব ধরনের চিকিৎসা পাইবেন, কিন্তু মিথ্যা কোনো কথা না, প্রতারণা হইবেন না। আমার কাছে চিকিৎসা সরল মনে নিলে, আমি ধোকা দেওয়ার মানুষ না, ধোকা দিব না আল্লাহ আমার আপনাকে দোয়ায় ধোকা খামো না।
আচ্ছা আচ্ছা, আপনাকে তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ফরিদপুর জেলায় রাজবাড়িতে। এখানে একজন অভিজ্ঞ কবিরাজ আকবর মিয়া, যাকে আসলে সবাই চেনেন, তার কাছ থেকে নতুন কিছু আজকে জানার জন্য বা নতুন করে সাক্ষাৎকার নেওয়ার জন্য আসছি। তিনি ইদানিং ফেসবুক, ইউটিউবে বিভিন্ন জায়গায় ভাইরাল। আসলে কেমন চলতেছে তার ব্যবসা বাণিজ্য বা কেমন চলতেছে তার কবিরাজি পেশা বা তিনি কেমন আছেন বিস্তারিত বিষয়ে কথা বলে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন আপনি?
আল্লাহ রহমতে 100% ভালো আছি।
100% ভালো আছেন।
হ্যাঁ
তো এখন তো মানুষ আপনাকে মনে হয় অনেকেই চেনে বা অনেকেই তো ফোন দেয়, আপনি তো আসলে মোটামুটি সব জায়গাতেই ভাইরাল চিকিৎসা।
হ্যাঁ, আল্লাহ রহমতে বাসায় আসে, আবার চালানের মাধ্যমে কাজ করি, বেশিরভাগ আসতে হয় না আর কি, চালানের মাধ্যমে সব সমাধান হয়।
অথচ আপনার ভিডিও যে পরিমাণ মানুষ দেখে বা যে পরিমাণ মানুষ ফোন দেয় সেই পরিমাণে তো আসলে রুগী হইলে তো আপনি চিকিৎসা করে কুল পাইতেন না। আসলে মানে এই বিষয়ে আপনি কি বলবেন যারা এই যে এরকম প্রতারিত করতেছে?
হ্যাঁ, আশা করি নতুন কোনো নাম্বার পাইলে আপনারা দয়া করে ফোন দিয়েন না, এই ভিডিওর ভিতর যা নাম্বারটি থাকবো এই নাম্বারে ফোন দিয়েন।
আপনি নাম্বারটা মুখে বলে দিবেন, চিকিৎসা করে থাকেন।
মতো আমার কাছে দেখেন আছে, আমি মিশা কথার কাছেও যে আপনার সত্য কথা বলুন, যদি কেউ ভালো লাগে চিকিৎসা নেবেন, আশা করি 100% ভালো হইবেন।
জি।
ধরেন আপনার পুরুষঙ্গতে পিক পড়ে, কুটকুটে কামড়ায়, পাথরের মতো হইছে, কিন্তু কোনো ডাক্তারে কাম হইতেছে না, অথবা অপারেশন লাগবে, আল্লাহর রহমতে অপারেশন ছাড়াই ভালো হইবেন। নাম দিবেন, চালানের মাধ্যমে চালানের যা খরচ হয় খরচ দিবেন, আল্লাহর রহমতে 24 ঘন্টার ভিতরে ক্লিয়ার পাইবেন। আছে আপনার পেটের ভিতরে অথবা টেমারের মতো গোটার মতো হয়, অথবা পুরুষঙ্গের মাথায় গোটার মতো হয়, অথবা পোতায় ঘা হয়ে যায়, হারে না, খুজলি বেড়াম কয়, এটারও চিকিৎসা আল্লাহর রহমতে 100% পাইবেন।
আচ্ছা আচ্ছা
আছে আপনার অথবা হাত খুজলি হয়েছে হাতে, অথবা পা ঘা হয়ে যায়, অথবা গোটা গোটা হয়ে পাকে, এগুলির চিকিৎসা আছে, পোড়া বাতাসের চিকিৎসা আছে। যে কোনো রোগের আল্লাহর রহমতে চিকিৎসা আমার কাছে 100% পাইবেন। হোল পৃথিবীর নাম করে আকবর কবিরাজ, ইয়ার উপরে আর কবিরাজ নাই, এটা চ্যালেঞ্জ দিয়ে গ্যারান্টি দিয়ে আল্লাহর রহমতে কইতে পারি। সব ধরনের চিকিৎসা পাইবেন, কিন্তু মিথ্যা কোনো কথা না, প্রতারণা হইবেন না। আমার কাছে চিকিৎসা সরল মনে নিলে, আমি ধোকা দেওয়ার মানুষ না, ধোকা দিব না আল্লাহ আমার আপনাকে দোয়ায় ধোকা খামো না।
আচ্ছা আচ্ছা, আপনাকে তো চেনে, সবাই জানে, ধোকা দিয়ে তো আর আপনি কোথাও যেতে পারবেন না।
আছে ধরেন আপনার বিভিন্ন ধরনের আছে, অথবা আপনার বিয়ে করছেন, অথবা আপনার বউ এক বন্ধুটি বাই করে নিয়ে গেছে গা, অথবা এখন বউ ছাড়া কিছুই বুঝেন না, আনের পারতেছেন না, অথবা আপনার কাছে আসতে চাইতেছে না, ইনশাল্লাহ আমার কাছে চিকিৎসা নিলে তার ছবি নাম দিবেন, আপনার নাম, দুজনের ছবি নাম দিবেন, চালানের যা খরচ হবে তাই দিবেন, 24 ঘন্টার ভিতরে মনের মানুষ কাছে পাইবেন, এবং বউরের কাছে পাইবেন।
হ্যাঁ
আচ্ছা আপনার অথবা বাচ্চা লেখাপড়া করতে চায় না, মা বাবার কথা শুনে না, ভালোবাসে না, আইডেমি করে, অথবা মানুষের শত্রুকে নষ্ট করে, অথবা ছোটি ঘরের পোলাপান, যে পোলাপান আজকে হইছে কি 7 দিন ধরে হইছে, চুল চারি নেয়, কাইটে নিয়ে নষ্ট করে, পোলাপান শুকাইতে শুকাইতে মেলা করে কত মারা যায়।
জি।
আশা করি এসব কাটার জিনিস আমার কাছে আছে ইনশাল্লাহ, চালানের মাধ্যমে কাজ করে দেবেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। খালি ওষুধের চালানের খরচ টাকাটা যা লাগে তাই দিবেন, আর বাড়তি কোনো টাকা লাগে না।
আচ্ছা।
আবার আছে ধরেন আপনার শ্বাসকষ্ট, একটা হাঁপানি একটা আলাদা, একটা আপনার আছে গলা ঘের ঘের করে, আছে আপনার আর একটা খালি নিঃশ্বাসটাই না হারা পান না, সেটার চিকিৎসা আছে ইনশাল্লাহ। আছে আপনার অথবা শৈল হাত চাবায় কামড়ায় বাতের মতো টিস টিস করে, হাত পা পোড়া লাগে আসে, এগুলির চিকিৎসা ইনশাল্লাহ 100% শিওর আছে।
আচ্ছা আচ্ছা।
মির্কি বারাম, আগুন মানে না পানি।